তাকে ছোটবেলায় স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল তার মাথায় কিছুই নেই। তবু সে এমন এক আলো জ্বালিয়েছিল যা আজও প্রজ্বলিত, যা আজও নিভে যায়নি। সে রাত জেগে থাকতো, কারণ পৃথিবীর ঘুমানোর সময়টাই ছিল তার কাজ করার সময়। সে পরীক্ষা করত, আবার ব্যর্থ হতো, তবু থামতো না। আপনি যেই বাতিটা জ্বালিয়ে পড়ছেন, আপনার ঘরে যেই মুভি চলছে, হাসপাতালে যে এক্স রে মেশিন কাজ করছে, এমনকি এখন যে স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন, তার পেছনে রয়েছে একই মানুষের ছায়া। বলছিলাম টমাস আলভা এডিসনের কথা, the wizard of Menlo Park. 1847 সালের 11ই ফেব্রুয়ারি আমেরিকার ওহাইও রাজ্যে তার জন্ম। ছেলেবেলায় নাম ছিল আলভা। ছোটবেলা থেকেই ছিল কৌতূহলী আর একটু ভিন্ন রকম। শিক্ষকরা বলেছিল he is too slow, not fit for school. কিন্তু তার মা বিশ্বাস হারাননি, তিনি নিজেই আলভাকে শেখাতে শুরু করলেন। এডিসন একদিন বলেছিলেন, my mother was the making of me. Alva 12 বছর বয়সে ট্রেনের মধ্যে ক্যান্ডি ও পত্রিকা বিক্রি করত। ট্রেনের এক কামরায় বানিয়েছিল নিজস্ব ল্যাবরেটরি। সেখানে একদিন বিস্ফোরণ ঘটলো এবং তার চাকরি চলে গেল। তবু পরীক্ষা থেমে থাকেনি। একবার এক ছোট ছেলেকে রেল লাইন থেকে বাঁচিয়েছিল সে। ছেলেটির বাবাই তাকে প্রথম টেলিগ্রাফ শেখায়, আর সেই থেকেই এডিসনের বৈজ্ঞানিক যাত্রা শুরু হয়। এডিসনের সবচেয়ে আলোচিত অবদান হয়তো সবাই জানেন, ইলেকট্রিক লাইট বাল্ব। কিন্তু আপনি কি জানেন তিনি প্রায় 10,000 বার চেষ্টা করে এই বাল্ব বানিয়েছিল? কেউ একজন একবার জিজ্ঞাসা করলো, আপনি এই একটা বাল্ব বানাতে 10,000 বার ব্যর্থ হয়েছেন। তিনি তখন বলেছিলেন, I have not failed, I have just found 10,000 ways that won't work. আর কি কি বানিয়েছিলেন তিনি? ফোনোগ্রাফ, বিশ্বের প্রথম voice recorder, motion picture camera যা দিয়ে সিনেমার জন্ম হয়েছিল, ইলেকট্রিক পাওয়ার সিস্টেম যা থেকে পুরো শহরে বিদ্যুৎ সরবরাহের ধারণা আসে। এডিসনই প্রথম মানুষ যিনি আবিষ্কারকে বানিয়েছিলেন বিজনেস। এডিসন সম্পর্কে এখন যে গল্পটা বলবো তা শুনে আপনি শকড হতে পারেন। এডিসনের ডিসি বা ডিরেক্ট কারেন্টের বিরুদ্ধে নিকোলা টেসলা ও ওয়েস্টিং হাউস শুরু করলেন এসি বা অল্টারনেটিং কারেন্ট যুদ্ধ। আচ্ছা, এর মধ্যে দিয়ে আমি বলে নিই, নিকোলা টেসলাকে নিয়ে আমার বানানো ভিডিওর প্রথম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাচ্ছিলাম এডিসনের সেই যুদ্ধের কথায়। এডিসন এই যুদ্ধে ছিলেন খুব আক্রমণাত্মক। এসি বিদ্যুৎ দিয়ে পশু পাখি মেরে দেখাতেন এসি কারেন্ট কতটা বিপজ্জনক। চিন্তা করতে পারছেন? কিন্তু সত্য তো সত্যই, এই নীরব যুদ্ধ শেষে সময়ই প্রমাণ করে যে টেসলার মতবাদ টিকে যায়। তবু এডিসন হেরে যাননি, তিনি শুধু অন্য লড়াইয়ে চলে গিয়েছিলেন। এডিসনের প্রতিষ্ঠিত মেনলো পার্ক ছিল পৃথিবীর প্রথম ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ ল্যাব। সেখানে প্রতিদিন চলত গবেষণা, আবিষ্কার, পরীক্ষা, ব্যর্থতা, আবার সাফল্য। তিনি একদিন বলেছিলেন, genius is 1% inspiration but 99% perspiration. প্রতিভা নয়, পরিশ্রমই সাফল্যের মূল জ্বালানি। 1093টি প্যাটেন্ট, অসংখ্য আবিষ্কারের মধ্যেই আজও ছড়িয়ে আছে আলভার ছায়া। আলোতে, সাউন্ড রেকর্ডারে, ক্যামেরা, মাইক্রোফোন, পাওয়ার গ্রিডে সব জায়গায় আপনি টমাস আলভা এডিসন নামক এই প্রযুক্তির প্রভুকে খুঁজে পাবেন।
এডিসন বিশ্বাস করতেন প্রবলেম is probability, সমস্যা মানেই সম্ভাবনা। তিনি ব্যর্থতা থেকে কখনো ভয় পেতেন না, বরং সেখানে সুযোগ খুঁজতেন। তার এই পুরো জীবনটা একটাই বার্তা দেয় আমাদেরকে, if we did all the things we are capable of doing, we would literally astound ourselves. তিনি ছিলেন সফল ব্যর্থতার আর্কিটেকচার। থমাস আলভা এডিসন প্রমাণ করে গেছেন, আলোকিত হওয়ার জন্য জন্ম দরকার নেই, জ্বলতে শেখার দরকার আছে। সে শুধু আলো বানায়নি, মানুষকে নিজের আলোর খুঁজে বের হওয়ার সাহস দিয়েছে। আজকের পৃথিবী যেখানে যত আলো জ্বলে, সেখানে মানুষ নিজের কণ্ঠে নিজের স্বপ্ন রেকর্ড করে, যেখানে সিনেমা আমাদের কল্পনাকে ছুঁয়ে যায়, সেখানে এডিসনের ছাপ আছে, নীরব কিন্তু চিরন্তন। He didn't just invent light, he invented the courage to chase it.